ভুয়ো রেশন কার্ড তৈরি করে খাদ্য সামগ্রী আত্মসাতের অভিযোগ এক রেশন ডিলারের বিরুদ্ধে। রেশন ডিলারের বিরুদ্ধে ভুয়ো রেশন কার্ড তৈরির অভিযোগ করলেন গ্রাহকরা। ভুয়ো রেশন কার্ড তৈরি করে দীর্ঘদিন ধরে রেশন সামগ্রী চুরি করছিল অভিযুক্ত রেশন ডিলার, এমনটাই দাবি স্থানীয় গ্রাহকদের। অবশেষে গ্রাহকেরা বিষয়টি জানতে পারায় খাদ্য নিয়ামক দফতর ও জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন। অভিযোগ পেয়ে তদন্তের নির্দেশ মালদা জেলা খাদ্য দফতরের নিয়ামকের। যদিও অভিযুক্ত ওই রেশন ডিলার তার বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পূর্ণ মিথ্যে ও ভিত্তিহীন বলে দাবি করেছেন। আর এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোত্তর। মালদার কালিয়াচক তিন নম্বর ব্লকের গোলাপগঞ্জ অঞ্চলের বাবরবোনা গ্রামের প্রায় চার হাজার ভুয়ো রেশন কার্ড বানিয়ে খাদ্য সামগ্রী আত্মসাৎ করেছে রেশন ডিলার সৈফুদ্দিন আহমেদ বলে অভিযোগ। দীর্ঘদিন ধরে এইভাবেই তার রেশন সামগ্রী আত্মসাৎ করছিল। গ্রাহকদের অভিযোগ, অভিযুক্ত ওই রেশন ডিলার পরিবার পিছু কোথাও দুইটি আবার কোথাও চারটি ভুয়ো রেশন কার্ড তৈরি করেছেন। সেই কার্ড নথিভুক্ত করে দফতর থেকে অতিরিক্ত রেশন সামগ্রী তুলছেন। তারপর অতিরিক্ত রেশনের সামগ্রীগুলি রেশন ডিলারের নিজের কাছে রেখে দিচ্ছেন। এদিকে গ্রাহকেরা সঠিক পরিমাণে রেশন সামগ্রী পাচ্ছেন না। ফলে গ্রাহকদের কোনো রেশন সামগ্রী কম না দিয়েও অতিরিক্ত ভুয়ো রেশন কার্ড তৈরি করে এইভাবেই রেশনের সামগ্রী দীর্ঘদিন ধরে আত্মসাৎ করে আসছিলেন অভিযুক্ত। এলাকার প্রায় চার হাজার রেশন কার্ড রেশন ডিলার তৈরি করে খাদ্য সামগ্রী আত্মসাৎ করছে। গ্রাহকদের কাছে সঠিকভাবে খাদ্য সামগ্রী দেওয়া হচ্ছে না। আমাদের দাবি, অভিযুক্ত ওই রেশন ডিলারের বিরুদ্ধে তদন্ত করে আইনত ব্যবস্থা করা হোক এবং পাশাপাশি এই ভুয়ো রেশন কার্ড তৈরির ক্ষেত্রে যারা যুক্ত তাদেরকেও আইনত ব্যবস্থা করা হোক। এইভাবেই রেশন ডিলাররা দুর্নীতি করছে, আমরা এই বিষয়ে প্রতিবাদ জানাচ্ছি। আজকে বিষয়টি নজরে আসে গ্রাহকদের, তারপরেই তারা অভিযুক্তের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন। বিষয়টি জানতে পেরে অভিযুক্ত রেশন ডিলারের বিরুদ্ধে তদন্তের আশ্বাস দিয়েছেন মালদা জেলা খাদ্য দফতরের নিয়ামক। রেশন ডিলারশিপ সৈফুদ্দিন আহমেদ নামে থাকলেও বর্তমানে তার ছেলে সামিন হোসেন ডিলারশিপ চালায়। সৈফুদ্দিন আহমেদের ছেলে সামিন হোসেন জানান, আমাদের বিরুদ্ধে যে অভিযোগ হচ্ছে সেটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন। আমরা সততার সহিত ব্যবসা করি। আমরা রেশন খাদ্য সামগ্রী বন্টনের ক্ষেত্রে সরকারের যা নিয়ম রয়েছে আমরা সেই নিয়ম অনুযায়ী খাদ্য সামগ্রী গ্রাহকদের মধ্যে বন্টন করে থাকি। আর এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোত্তর। রাজ্য বিজেপির যুব মোর্চার সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায় জানান, আজকে খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক জেলে রয়েছে। কেন্দ্রীয় সরকার আজকে ফ্রি রেশন ব্যবস্থা করেছে, আর রাজ্য সরকার বলছে সেটি নাকি রাজ্য সরকার দেয়। এই তোলাবাজ সরকারের নিয়ন্ত্রণে সরকারি আমলা থেকে রেশন ডিলাররা মিশে গিয়ে এরকমভাবে দুর্নীতি করছে। আমরা এর প্রতিবাদ করছি। সাধারণ মানুষকে আমরা খাদ্য থেকে বঞ্চিত হতে দেব না। তৃণমূল কংগ্রেসের নেতাদের অনেক পড়াশোনা করতে হবে। তাদেরকে জানতে হবে যে কেন্দ্রীয় সরকারের দেওয়া টাকাতেই এই রেশন ব্যবস্থা দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে রেশন ব্যবস্থার ক্ষেত্রে এরকম রেশন ডিলাররা দুর্নীতি করছে, ভুয়ো রেশন কার্ড তৈরি করছে, আর এদের সাথে জড়িত রয়েছে সরকারি দফতরের আমলারা। মালদা জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আশিস কুণ্ডু জানান, কেন্দ্রীয় সরকারের শত বঞ্চনা থাকা সত্ত্বেও আমাদের মুখ্যমন্ত্রী খাদ্যসাথী প্রকল্পে সাধারণ মানুষকে বেতন সামগ্রী দিচ্ছে। আজকে যারা এই রেশন সামগ্রী বন্টনের ক্ষেত্রে যদি কেউ অন্যায় করে তাহলে তার বিরুদ্ধে কঠোরতম শাস্তির দাবি জানাবো। আমরা বলবো সঠিক তদন্ত করে আইনত ব্যবস্থা গ্রহণ করুক প্রশাসন। আজকে বিজেপি কি বলছে তাতে আমাদের কোনো মাথা ঘামায় না। আজকে খাদ্যসাথী প্রকল্পে বিজেপির নেতারাই লাইন দিয়ে রেশন নিচ্ছে। মালদা জেলা খাদ্য দপ্তরের খাদ্য নিয়ামক শাশ্বত সুন্দর দাস জানান, অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। তদন্তে অভিযোগের যদি সত্যতা থাকে তাহলে আইন অনুযায়ী অভিযুক্ত রেশন ডিলারের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে।
অভিযোগ আমরা জেলা খাদ্য দপ্তরে আমরা জানিয়েছি, জেলা প্রশাসনকে জানিয়েছি, আমরা ডিএম সাহেবকে জানিয়েছি, আমরা আরও কিছু কিছু জায়গাতে আমরা জানাচ্ছি, সামনে জানাবো। আমরা আমাদের কমপ্লেনটা হচ্ছে অ্যাকচুয়াল এখানকার যে রেশন ডিলার, ওনার আন্ডারে প্রায় চার হাজারের মতন ফেক রেশন কার্ড আছে, যেটা অনেক দিন যাবৎ রেশন সামগ্রী তুলছে। অথচ যে নামগুলোতে তুলছে, দেখা গেল আমার নিজের পরিবারের কথা বলছি, আমার পরিবারে আমরা তিনজন মানুষ, আমার পরিবারে পাঁচজন করা হয়েছে, দুজন এক্সট্রা। আমি যা আমার আমার কোনো মেয়ে নেই, অথচ আমার রেশন কার্ডে দেখা যাচ্ছে আমার লিস্টে আমার একটা মেয়ে আছে। এটা দুর্নীতি। এই যে দুর্নীতি, এই দুর্নীতি আমরা জানি আমাদের ভারতবর্ষ খাদ্যসূচকে অনেকটা পিছিয়ে গেছে। আমাদের দেশের সরকার মানুষের কল্যাণের জন্য খাদ্য সামগ্রী দিচ্ছে, আর এই খাদ্য সামগ্রী কী হচ্ছে, ইঁদুরের গর্তের মতো কিছু ইঁদুর আছে, এই এই রেশন ডিলার নামক কিছু ইঁদুর আছে, তারা অন্য জায়গাতে নিয়ে যাচ্ছে, কি মানুষের কাছে সঠিক খাদ্যশস্য মানুষের কাছে পৌঁছচ্ছে না। আমাদের প্রতিবাদ হচ্ছে মানুষের খাদ্যশস্য মানুষের কাছে পৌঁছে। আজ ভুয়ো নাম দিয়ে রেশন কার্ড বানিয়ে এই যে এক একটা রেশন ডিলার দিনের পর দিন অট্টালিকা তৈরি করছে, তার প্রেক্ষা তার আমরা পূর্ণাঙ্গ তদন্ত চাইছি এবং প্রথমত আমরা চাইছি এই রেশন ডিলারকে সাসপেন্ড করে তার এগেনস্টে তদন্ত শুরু হোক, যাতে আমাদের তদন্ত কোনোরকম প্রভাবিত না হয়। কারণ উনি একজন প্রভাবশালী ব্যক্তি, ওনার বিশাল প্রভাব আছে এলাকাতে, ওনার ভয়ে মানুষ কথা বলে না।
মানে কিসের প্রভাব?
ওনার রাজনৈতিক প্রভাব আছে, ওনার মানে ক্ষমতায়ন, যে
কোন কোন রাজনৈতিক?
উনি রেশন ডিলার অ্যাসোসিয়েশন যিনি আছেন ওনার প্রেসিডেন্ট ছিলেন। বর্তমানে এমআর ডিলারের আন্ডারে যে যতগুলো রেশন ডিলার তার লিডার উনি। ওনার একটা মান্থলি মানে এ হয়। যাই হোক, আমরা সেই সেই বিষয়ে যাচ্ছি না। আমরা চাই পূর্ণাঙ্গ তদন্ত হোক, যারা দোষী তাদের আইনানুগ ব্যবস্থা হোক। প্রথমত তাকে সাসপেন্ড করে তার এগেনস্ট আইনানুগ ব্যবস্থা হোক। এর সঙ্গে যারা যুক্ত, রেশন কার্ড তৈরি করতে যারা যারা যুক্ত তাদেরকেও এই এই তদন্তের আওতায় এনে ব্যবস্থা করা হোক। হ্যাঁ নিশ্চয়ই, নাহলে এটা হতে পারে না। এটা এটা কে থাকতে পারে এটা আমরা করতে বলতে পারবো না, কিন্তু কেউ বা কারা আছেন আমরা চাই তার তো পূর্ণাঙ্গ তদন্ত হোক। হ্যাঁ অবশ্যই সরকারি কর্মীরা তো সরকারি কর্মীরা তো যুক্ত থাকবে এখানে, না থাকলে এটা হতে পারে না। যারা যারা যুক্ত আছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা হোক। আর আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প দুয়ারে সরকার, মানুষ দুয়ারে সরকারে যা পাচ্ছে না, রেশন ডিলারের বাড়ি থেকে মাল নিয়ে আসতে হয়।
সেটা হচ্ছে এখানে আমার নাম হচ্ছে আজিজুর রহমান, আমার বাড়ি হচ্ছে বাবুরবোনা পশ্চিমপাড়া।
আপনারা দেখলেন।
আমার টোটাল কার্ড হচ্ছে সাতটার ছেলের দুটো, নটা। হ্যাঁ, এই নটা কার্ড, এই নটা কার্ডের সাথে আরও চারটা ফেক কার্ড ঢুকে আছে। এই ফেক কার্ডটাও অবৈধভাবে ডিলার নিজে নিজে তৈরি করে আমার নামের সাথে জুড়ে দিয়েছে। যে এই কার্ডের মাল তুলে ও খাচ্ছে, অবৈধভাবে খাচ্ছে।
আপনি তো একটা প্রতিবন্ধী মানুষ, এইভাবে খাচ্ছে, তাহলে কি বলবেন বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ, কি বলবো, ওরা ওরা প্রতিবন্ধীও বোঝে না, ভিখারিও বোঝে না, এরা সবার চুরি করে খায়, আজীবনকালই খাচ্ছে। এখন কতদিন থেকে খাচ্ছে সেটা তো আমি জানি না। কম্পিউটার করতে যা লিস্ট বের করতে যা দেখছি আমার নামেও এটা উঠে আছে।
কতজন ঢুকে আছে আপনার কার্ডে?
আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বলতে চাই, এই যে বৈষ্ণবনগরে কালিয়াচক তিন নম্বর ব্লকে বৈষ্ণবনগরে গোলাপগঞ্জে শাহাবুদ্দিন আহমেদ নামে যে রেশন ডিলার চার হাজার কার্ডের প্রায় দুর্নীতি করেছে, ফেক ভুয়ো কার্ড করেছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ধিক্কার জানাই যে তৃণমূল কংগ্রেস তোলাবাজির দল, যেখানে এখানকার খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক জেলের মধ্যে, সেখানে আর কি আশা করা যায়? আমরা জানি প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী অন্নপূর্ণা যোজনা দিচ্ছে এবং করোনা কালে ফ্রি রেশন দিয়েছে। আজ পর্যন্ত যতগুলো আজকে সেইখানে রেশন কিন্তু কেন্দ্র সরকার দিচ্ছে, রাজ্য সরকার বলছে রাজ্য সরকার দেয়। আমরা এই তোলাবাজ সরকার, তোলাবাজ সরকারের দ্বারা নিয়ন্ত্রিত যেসব আমলারা এই রেশন ডিলারদের সঙ্গে যুক্ত হয়ে দুর্নীতি করছে, তাদের বিরুদ্ধে আগামী দিন ভারতীয় জনতা পার্টি পথে নামবে, বৃহত্তর আন্দোলন করবে। এবং আগামী দিন আমরা বলতে চাই যে তৃণমূল কংগ্রেসের যতগুলো নেতা এবং রেশন ডিলার এর সঙ্গে যুক্ত থাকবে, ভারতীয় জনতা পার্টি মাঠে নেমে দরকার হলে ঝেঁটিয়ে পিটিয়ে এদেরকে মেরে সাধারণ মানুষের যে খাদ্য তাকে বঞ্চিত আমরা হতে দেব না, সাধারণ মানুষকে নিয়ে সাথে নিয়ে আমরা আন্দোলন করে তুলব।
আচ্ছা।
আর তৃণমূল কংগ্রেস বলছে যে ভারতীয় জনতা পার্টি নাকি সেই রেশন পাচ্ছে দিদির দেওয়া। তৃণমূল কংগ্রেসের যারা নেতা তাদের জন্য বলতে চাই, তাদের অনেক পড়াশোনা করতে হবে, তাদেরকে অনেক শিক্ষা গ্রহণ করতে হবে, সংস্কৃতিটাকে জানতে হবে এবং সর্বোপরি সংবিধানটাকে জানতে হবে যে কেন্দ্র সরকারের দেওয়া টাকা, সেই টাকাতে দেওয়া হচ্ছে রেশন, আর সেখানে তৃণমূল কংগ্রেসের তোলাবাজরা বলছে যে সেই টাকা দিচ্ছে দিদি। আমরা ধিক্কার জানাই। আপনারা এক আরটিআই করুন, সাধারণ মানুষের কাছে যান, আরটিআই করুন এবং দেখুন যে কেন্দ্র সরকারের দেওয়া টাকাকে কিভাবে তৃণমূল কংগ্রেসের তোলাবাজরা বলছে রাজ্য সরকার দিচ্ছে। আমরা ধিক্কার জানাই এবং তৃণমূল কংগ্রেসের দলের জন্য আমাদের কিছু বলার নেই। যেখানে খাদ্যমন্ত্রী প্রথম কথা দেখবেন রেশন ডিলারের যতগুলো ভুয়ো কার্ড, সেখানে তৃণমূল কংগ্রেসের নেতা আমলা থেকে শুরু করে ভাই ভাতিজা প্রধান মেম্বারদের।
কেন্দ্রের বিজেপি সরকারের শত বঞ্চনা সত্ত্বেও বাংলার মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খাদ্য সাথী প্রকল্পে গরিব মানুষদের, প্রান্তিক স্তরের মানুষদের রেশন পৌঁছে দেওয়ার জন্য সমস্ত রকমের উদ্যোগ গ্রহণ করেছেন। মুখ্যমন্ত্রীর এই সাধু উদ্যোগকে, এই মানুষের জনহিতকর প্রকল্পে কেউ যদি কালিমালিপ্ত করার জন্য কোনো রেশনের ডিলার নোংরামি করে, অন্যায় আচরণ করে বা কোনো অপরাধ সংগঠিত করে, তাহলে কঠোর থেকে কঠোরতর শাস্তির দাবি আমরা আমাদের দলের তরফ থেকে জানাবো। এবং পাশাপাশি যে কমপ্লেন লজ রয়েছে, আমাদের দাবি থাকবে এটাকে সঠিক এনকোয়ারি করে যারা দোষী তারা যেন আইনানুগ ব্যবস্থা পায়। বিজেপি কি বলছে that doesn't matter, কারণ বিজেপি হচ্ছে কমপ্লেন পার্টি, তাদের সাংসদ আছে, তাদের পার্লামেন্টে সরকার রয়েছে, কেন্দ্রীয় সরকার রয়েছে। মালদা এয়ারপোর্ট হয় না, মালদায় গঙ্গা ভাঙনে হাজার হাজার মানুষ গঙ্গা জল তলিয়ে হাজার হাজার বিঘা মাটি জলের তলায় যাচ্ছে, তারা কেউ ভয়েস রেস করে না, পার্লামেন্টের দরজা খাটখাটায় না। আর এখানে নিজেরা লাইন দিয়ে বিজেপির কর্মীরা এই খাদ্যসাথীর প্রকল্পে নিজেরা রেশন নিতে লাইনে দাঁড়িয়ে থাকে। কাজে ওদের মুখে যত কম কথা বলে তত ভালো।